হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গরুর কুড়মুড়ে গোশগুলি রান্না করব, সাথে আলু দিব। আলুটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। আমি এখন মাখাইয়া বসাবো, সেই জন্য কড়াইটা নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে গরুর কুড়মুড়ে গোশগুলি, এই গোশগুলি মাথার গোশ, মাথার গোশগুলি কুড়মুড়ে গোশ, সেগুলি আমি বেছে আলাদা করে নিয়েছি। এখন রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ লবণ। লবণটা আমি 1.5 চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া। ঝালটা যে যেরকম খাবেন সেরকম দিয়ে নিলাম। আমার মনে হলো যে আরেকটু ঝাল দেওয়ার দরকার, সেজন্য 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ, কোয়াটার চামচের 1 চামচ শাহি গরম মশলাটা দিয়েছি। এখন সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি এইভাবে করে মাখিয়ে আমি বসিয়ে দিব তরকারিটা। মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার খুব সুন্দর করে হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব সামান্য পরিমাণে, জাস্ট হাতটা ধুয়ে দিলাম। এখন কেটে রাখা আলুটা উপরে দিয়ে দিব। কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন ঢেকে আমি দমে বসিয়ে দিব 10 মিনিটের জন্য। এই যে 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। কালারটা এখনই কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে।
খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবারও ঢেকে দমে রান্না করব। 5 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে আবারও একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, যেহেতু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে সেজন্য একটু পানিটা দিয়ে নিলাম। দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও 5 মিনিট ঢেকে রান্না করব। কষানোটা যত ভালো হবে টেস্টটা তত ভালো আসবে। আমি কিন্তু কষানোর মধ্যেই সিদ্ধ 50% করে ফেলেছি। আলতো করে আবারও নেড়ে চেড়ে দিলাম। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যেহেতু এটা কুড়মুড়ে গোশ, একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে খুব সুন্দর রান্না হয়ে যাবে। এখন আবারও ঢেকে আমি রান্নাটা কমপ্লিট করব। এই যে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চামচ। ভাজা জিরার গুঁড়াটা দিলে আলাদা একটা টেস্ট আসবে এবং খেতে অসাধারণ একটা মজা লাগবে। জিরার গুঁড়াটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। চুলাটা অফ করে নামিয়ে নিলাম তরকারিটা। এখন একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে, অসাধারণ টেস্ট ছিল। এই গরুর কুড়মুড়ে গোশটা শুধু কোরবানি ঈদেই পাওয়া যায়, অন্য সময় এই গোশটা কোনোভাবেই পাওয়া যায় না। আপনি যদি দোকান থেকে কিনতেও যান তখনও পাওয়া যাবে না। এই যে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, খুবই মজাদার। এই রেসিপিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি এবং রুটি লুচির সাথে খেতে অসাধারণ লাগবে এবং পরোটার সাথে তুলনা নেই, খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে।